এই যে আইবালে ভাই বলতেছে এটা ছোট গিরের বাঁশ, ছোট্ট সাইজ আকারে, দেখতে সবুজ বাঁশের মতোই অরিজিনাল বাঁশ, কিন্তু একেবারে ছোট গিরে। ওই যে দেখুন কত ছোট্ট ছোট্ট এই বাঁশের গিরাগুলো, ওই যে ছোট্ট ছোট্ট গিরে এই বাঁশের। ওই দেখুন গিরাগুলো কেমন দেখা যায়, মনে হয় জুম করলে মনে হয় একটার পর একটা কলস সাজানো রয়েছে। আসলে ওগুলো কলস না, ওগুলো হলো বাঁশের ছোট্ট ছোট্ট গিরে, ছোট্ট ছোট্ট বাঁশের গিরে ফাঁপ বলতেছে ভাই।
বাঁশের গিরা, বাঁশের ফাঁপ, জুম করে দেখাচ্ছি, দেখেন যে বাঁশের।
তো বন্ধুরা, এই সমস্ত কিছু ন্যাচারাল ভিউ দেখার জন্য একটু কষ্ট করে আসতে হবে।
ন্যাচারাল ভিউ মানে কি, যে আল্লাহর নিদর্শন।
আল্লাহ পাক যে কত সুন্দর করে এই জগৎ সৃষ্টি করেছেন, আর কত উপাচারে ভরে দিয়েছেন পৃথিবীটাকে, সেই আইটেমগুলো দেখার জন্য এখানে আসতে হবে একটু সময় করে, নইলে অপূর্ণই থেকে যাবে, আপনার অভিজ্ঞতা তে ঘাটতি থেকে যাবে।
সৃষ্ট জগতে এরকম কত বৃক্ষরাজি যে রয়েছে তার ইয়ত্তা নেই।
অতএব আসুন দেখে যান। এই বাঁশঝাড় নয় শুধু, অসংখ্য উদ্ভিদ, লতা গুল্ম, ফুল গাছ, ফুল সব কিছু এখানে নগদ উপহার পাবেন। আমি চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম।